আসসালামু আলাইকুম, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এখন খুব সুন্দর একটা প্লেস। এখন আমরা যাচ্ছি, এটা হচ্ছে বুরো বাংলাদেশ, বুরো সমিতি যেটাকে বলে, আপনারা হয়তো জানেন। বুরো কিন্তু বিগত 35 বছর যাবৎ এটা অনেক বেশি মানে মানুষকে সাহায্য সহযোগিতা করে আসছে। আর এই অফিসটা নতুন হয়েছে। আমি দেলদুয়ারে যতদিন আমি হচ্ছে বুরো অফিস দেখেছি ততদিন কিন্তু এত বেশি সুন্দর ছিল না। এটাকে কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। সুন্দর একটি বড় একটি বিল্ডিং আর কি বানানো হয়েছে, কয়তলা বিশিষ্ট, 1 2 3 4 তলা বিশিষ্ট। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর করে এটাকে ডেকোরেশন করা হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন পুরো এরিয়াটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের যারা যারা চরপাড়ার কাছাকাছি আছেন কিংবা দেলদুয়ারের কাছাকাছি আছেন, নাল্লাপাড়ার কাছাকাছি আছেন, তারা অবশ্যই বুরো অফিস ভিজিট করবেন। অনেক সুন্দর দেখতে, খুবই সুন্দর করে আসলে ডেকোরেশন করা হয়েছে। এখানে সুন্দর সুন্দর গাছ, আর আপনারা তো সবাই জানেন আমি গাছ অনেক বেশি পছন্দ করি। ভিতরের ইন্টেরিয়রগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। এখানে অন্ধকার, আজকে যেহেতু বন্ধ, আমরা একটু ঘুরতে টুরতে আসলাম। এই তো ভিতরের ডেকোরেশনটা দেখেন, খুব সুন্দর। যাই হোক, চলে যাচ্ছি। আমরা এখানে একটা কাজে এসেছিলাম, আমাদের কাজ কমপ্লিট। আমি ভাবলাম যে একটা ভিডিও আপনাদের জন্য বানাই, এই জন্য আর কি করা। তো দেখেন পুরো প্লেসটাই কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে গাছগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর আমার এরকম গাছ কিন্তু অনেক বেশি পছন্দ। কারা কারা আপনারা গাছ অনেক বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে সুন্দর করে একটা সিকিউরিটি রুম করা হয়েছে, দেখেন ভিতরে আর কি খুব সুন্দর করে এটার ডেকোরেশন করা হয়েছে। আর এই যে গেটটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে আমার আম্মু, আমার বোন, এই যে রাস্তা।
আগে কইলি না যে ই কই গেতে যাবো তাহলে আমরা মেয়ে হাতাম
কি কি বলো, ওই সুন্দর না? আর এই যে রাস্তা, রাস্তার ভিউটা অনেক বেশি সুন্দর। কই সাদি কই গেল?
ফোন দাও মেয়ের কি সব বাদ দিয়ে যায়, সব কাম করে দিবে
বইলা যাবে না?
বইলাই তো
কই সেই বাড়ি কই? ওই যে।
এবারে ও দিকে।